আমি তোমার পরাণ পাখি, তুমি আমার জান, একদিন তোমায় না দেখিলে হারাইয়া যায় জ্ঞান। মস্তু বুঝো না কেন, মস্তু বুঝো না কেন।
বিছনা পাতি বিছাইয়া হার রঙের বাতি জ্বালাইয়া সংসার কর্ম তোমারে লইয়া, ও বাবি গো সংসার কর্ম তোমারে লইয়া।
দেহ দেহ মস্তু কাকার আর আম্মার অষ্টি নষ্টিরা দেহ।
এ চুপ, রাগ করিস না, দেখতে থাক।
তুমি দিও না গো ভালোবাসার আগুন জ্বলাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধ হয়ে যাব মরিয়া।
তুই যদি আমার হইতি রে ও বাবি, আমি হইতাম তোর কুলেতে বসাইয়া তোরে করিতাম আদর রে, তুই যদি আমার হইতি রে।
দেখ দেখ করে কি, দেখ দেখ।
এই এলে হুসকি পারতাস কে?
বুঝতে পারতেছি না, রাগ করিস না।
কে কি
মস্তু মস্তু আর ভাবি ওষ্টি নষ্টি করতেছে।
কি
এই ধরো
আমার লাগে
মস্তু
ধরো ধরো ধরো, এই যে
হ্যাঁ হ্যাঁ গোষ্ঠীর ফরম করান, গোষ্ঠীর গোষ্ঠীর ফরম করান, শুটিং করা আমার ভাই আমার বেটির লইয়া।
লইয়া ধরো হরছে আজকা।
আজকে কিছু কইতাম না, বিয়ার ফান যাবি লইয়া হট করে যা।
যা বিয়ার পাঞ্জাবিটা লইয়া, বহু দিন ধরে দেখতাছি।
ওগো বিয়ার পাঞ্জাবি আনতা মানে
বিয়ার ফান যাবি মানে বিয়া করাই যাম আজকে।
কার কার লগে বিয়া পড়াই দিতা?
বুঝলি লাগে
মস্তু
হালকি রাখো, বিয়া করাই দিব।
এই যে লোক।
এই যে পিন্দা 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 পিন্দাও।
তাড়াতাড়ি দেরি করিস না, এটা কাম ভাত চাইতাম না কেন?
ইয়াল্লা,
আমার এটা সংসার, এটা সংসার আমার লাগতো না। তুই কোনটা কর সেটা খারাপ।
হ্যাঁ
এই বহুত চালো
রেডি করো, রেডি করো। হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি করো, রেডি করো।
জামাই সাজো কাপড় দে।
হ্যাঁ
হাইরে আছে হাইরে আছে।
কি হইছে কি তোমার?
এই যে হগলে হইব হগলে এর সাক্ষীর দরকার নাই।
ওই ভাগলে ওইব দেখবি আর কত না আমরাই।
আমরা আমরাই আমার ভাই ছুডু মুস্তু, হ্যার বড় ভাই আমি আশা উরুফে আমি আশা যাবো রস লগে।
হ্যাঁ
এটা তো সবাই জানে।
হ্যাঁ সবই জানার নাম কইতাছি। তো মুস্তু তার ভাবির লগে উষ্টি নাষ্টির মধ্যে ধরা পড়ছে
হ্যাঁ
পড়ছে না, পড়ছে না, তুমি কইলে
পড়ছে পড়ছে। এই যে সাক্ষী, সাক্ষী বাদ দিছি।
করো তুমি করো।
ও না আমার বেটিরে তোর হাতে তুলে দিতেছি, বেটি কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দেখছো দেখছো লগে লগে বলছে।
খাওয়া দে খাওয়া দে খাওয়া দে। ও না তুই আমার বেটির গোলাম হতে রাজি আছোস না নাই?
হ্যাঁ তুই ক কবুল।
কবুল কবুল কবুল।
এই যে ফিটনা মারমু ক ক
জিন্দি লাগাই আসছে।
ফিটনা মারমু ক কবুল ক কবুল কতে না এ ওষ্টি নষ্টি করস কে?
আমার তো কোনো দোষ নাই।
টাকার দোষ।
কই দোষটা কই পাইলা?
হ্যাঁ তুমি ভাই সিনেমা লাগাইবা আর আমি এটা সহ্য করবা, একবারে লয়ে যা তুই। এই যে উত্তরে এক কাড়া মাটি আছে হেন ঘর বানাইলো, যা আমার বেটির লয়ে যা, যা বিয়া করাই আছে, বিয়া হচ্ছে যা যা।
মেরা মেরা হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, মেরা মেরা
কবুল
কবুল করলো কেমন?
এই যে কইলছে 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 কইলছে।
হ্যাঁ কবুল করছাস?
হ্যাঁ
হুম কামইছা যাও বাসা গেল পুরোটা দেখে রইছো না।
উপায় আছে
ওয়ালা থাকপাম বিধবা থাকপাম এটা বেটার লাগতো না, দরকার নাই। কোনটা কস
তোমার আগে এটা করছি। হ্যাঁ
হনা হরছ তুই আমার আশি বছরের বুড়া বেটি বিয়া হরবা কর, এটা তো সংসার করবো এ লেগে করছিলাম বিয়া।
এই যে বাইরে খেল রাখিস, বাইরে দেখবা।
হ্যাঁ হ্যাঁ আশা নিল বেটির দিছি বিয়া হরাইয়া মস্ত লয়ে গেছে গা, আরামে সংসার করো গা জাহিরা সহ্য।